সকল কিছুই এখনকার ভিডিও ট্রিটমেন্ট প্রসেস। যারা আমাদের এই চ্যানেলটিতে আছেন এখন থেকে দেখবেন সব কিছুই আপনি কীভাবে ভালো হবেন তার ভিত্তিতে। যেমন আজকে নেগেটিভ চিন্তা দূর করার তিনটি অভ্যাসের কথা বলবো। এই তিনটি অভ্যাস আপনার দরকার হবে নিয়মিত প্র্যাকটিস করা। সো এই জায়গাটাতে আমি আপনাদেরকে বলবো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের সাথে থাকবেন। আমি আছি আপনাদের সাথে কাউন্সিলিং সাইকোলজিস্ট আশাদুজ্জামান রাজু। আমাদের এই চ্যানেলটি যতগুলো ভিডিও আছে কোনো ইন্ডিভিজুয়াল কোনো সাইকোলজিস্ট বাংলাদেশের পার্সপেক্টিভে এখন পর্যন্ত করতে পারেনি। সুতরাং আমরা সবসময় আপনারা যারা ভিউয়ার আছেন তাদের গুরুত্ব দিয়ে থাকি। যারা বিভিন্ন রকম মনের সমস্যায় ভুগছেন তাদেরকে ইমপ্যাথেটিক্যালি বোঝার চেষ্টা করি কিভাবে আপনারা ওই জায়গা থেকে উঠে আসবেন। সেই জন্য আমি ছাড়াও আরও বেশ কিছু প্রমিনেন্ট সাইকোলজিস্ট আছেন যারা হচ্ছে যে এই ইউটিউব চ্যানেলটিতে সাহায্য করছেন। সুতরাং আপনাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই প্রতিটা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবেন, যেই শিক্ষাটা অর্জন করেছেন সেটা পার্সোনাল লাইফে কাজে লাগাবেন। কতটুকু শিখেছি, কি দেখলাম, এই ভিডিওটা থেকে কি পেলাম, নিজেকে প্রশ্ন করবেন এবং ওইটা পাওয়ার পর আমি অ্যাপ্লাই করতে পারছি কিনা সেটা নিয়মিত আপনাকে চেক করবেন। নেতিবাচক চিন্তার তিনটে অভ্যাসের যে বিষয় সেটিকে নিয়ে আমি কথা বলবো। চিন্তাগুলো খাতায় ফোনে লিখে রাখুন। যখন নেতিবাচক চিন্তা হয় না তখন আমরা অনেক বেশি স্ট্রেস আউট হয়ে যাই। কিন্তু আপনাদের একটা সহজ একটা বিষয় বলি, আপনি একটা খাতা কলম নেবেন, সেখানে লিখে ফেলবেন চিন্তাগুলো কি কি রকম হয়। আপনি অনেক সময় যদি খাতা কলম না থাকে ফোনেও লিখে ফেলতে পারেন, তবে আমি অবশ্যই প্রিফার করব খাতা কলমে লিখে ফেলতে পারেন। বা আপনি কোথাও যাচ্ছেন, বাসের ভিতরে আপনার নেগেটিভ চিন্তা আসতেছে, অথবা লঞ্চে আসতেছে, অথবা অন the way যেখানে যাচ্ছেন আপনার এরকম হচ্ছে, এই নেগেটিভ চিন্তাটা লিখে ফেলেন। 1 নাম্বার এটা, 2 নাম্বার এটা, 3 নাম্বার এটা, 4 নাম্বার এটা, এটা লিখে ফেলেন। 2 নাম্বারে যেটা আপনি করবেন পজিটিভ রিফ্রেমিং। পজিটিভ রিফ্রেমিং কি? আমার যখন নেতিবাচক চিন্তা হয় তখন আমার সব কিছুতে নেগেটিভ চিন্তা দেখি, নেগেটিভ বিষয় দেখি। আমাদের থট প্রসেস এবং বিলিফ, আমার চিন্তা এবং বিশ্বাস নেগেটিভ হয়ে যায়। তাহলে এটাকে পজিটিভভাবে ভাববো। প্রতিটা জিনিসের নেগেটিভ যদি আমি ভাবি সেটা পজিটিভও কিন্তু ভাবা যায়। যেমন I am guilty, I am not guilty, I am stressed, I am not stress, I am anxious, I am not anxious. So এইভাবে আমাকে নেগেটিভ থেকে পজিটিভ বলি। এবং সাথে সাথে যদি এরকম হয় একটা চিন্তা বা দুটো চিন্তা বারবার আসতেছে, সেই চিন্তাগুলোর ভিত্তিতে আমার নিজেকে কি মনে করি সেটাকে এই পজিটিভ রিফ্রেমিং আমরা করব। নতুনভাবে ওই স্টেটমেন্টটা যেটা আমার ব্রেনে হয় সেটাকে তৈরি করব। সব সময় খারাপ হবে এরকম একটা ওভার জেনারেলাইজেশন একটা সেন্টেন্স আমাদের মাথায় ঘোরে। এই জায়গাটা যেটা সব সময় খারাপ হবে এর ভিত্তি কি?
কেন হবে? এটা কি সবার ক্ষেত্রে হয়? আমার ক্ষেত্রে খারাপ হবে, এর চিন্তাগুলো কি কি প্রথমে লিখে ফেললেন। তাহলে এরপর কি হবে যে সবসময় খারাপ কি হচ্ছে? মনে করেন আপনার ব্রেনে বলতেছে যে তোমার সবসময় খারাপ হবে, একটু লক্ষ্য করেন তো দুই এক সময় কি ভালো ভালো হয় না? তাহলে ভালো হলে সেটাকে অ্যাকসেপ্ট করেন, নিজেকে অ্যাফার্মেশন করেন যে সবসময় আমার খারাপ হয় না, ভালো হয়। এই যে এই জিনিসটা ভালো হলো, ওয়াও খুশি, I am happy, আপনি নিজেকে বাহাবা দেন। একটু আমরা বলি বাটারফ্লাই হ্যাক, এভাবে ধরে আমি সাকসেস, আমি কোন বিষয়টা সাকসেস এটাকে আমি বলি, হ্যাঁ এটাকে আমি বলি। সো এই নিজেকে বাহাবা দেওয়াও কিন্তু নেগেটিভ চিন্তা থেকে দূরে রাখার অন্যতম উপায়। সো এই তিনটাগুলো অনেকটা হলো কগনিশনের জায়গাটা কাজ করে। আপনারা বলেন না যে সিবিটি, কগনিটিভ বিহেভিয়ার থেরাপি, এই জায়গাটাতে এগুলো শুধু এই জায়গাটাতে না, আর দুইটা জিনিস আমাকে একটু অ্যাড করে দিই, খুব সহজ হবে এবং আপনার যার নেগেটিভ চিন্তা থাকে তারা মুক্ত হতে পারবেন। আপনার এর সাথে রিল্যাক্সেশন এক্সারসাইজের যে ব্যায়ামগুলো আছে সেগুলো করবেন এক নম্বরে। দুই নম্বরে আপনার সাপোর্ট গ্রুপ যারা আছে তাদের কাছে আপনার নেগেটিভ চিন্তা, নেগেটিভ অনুভূতি এবং নেগেটিভ আচরণগুলো তাদেরকে বলবেন, যত খুশি মন খুলে বলবেন, তবে অবশ্যই কনফিডেন্সিয়ালিটি রাখবেন। এমন কেউ কাছে বলবেন যে আপনার কথাগুলো গোপন রাখবে। আপনি এমন কাউকে সিলেক্ট করবেন না যে আপনার এইটা নিয়ে পরবর্তীতে কথা শোনাচ্ছে। খুব বেশি সমস্যা হলে তাতেও কোনো সমস্যা বোধ করার কিছু নেই, সাইকোলজিস্ট, সাইকাট্রিস্ট তারা আছেন। সো আজকে ভিডিওটি এখানে রাখছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন। সালামু আলাইকুম।